কি গো, কেরি ব্যাগে চাল তুলছো যে?
আর বলো না, কালকা থেকে খালা না খেয়ে বসে আছে, সেজন্য বলছি কি যে বাড়িতে একটা শয় সবজি খালাকে দিয়ে আসি।
কি থ বলছি থ, আজকে থেকে ওই খালার বাড়িতে আসে সয় সবজি কিচ্ছু যাবে না। আমি কিছু বুঝিনি, খালার মেয়ের সাথে তুমি পিরিত পিরিত যাইছো।
এ কি বলছো তুমি?
ঠিকই বলছি আমি। আর একটা কথা শোনো, আমার মামার বাড়ি থেকে আমার মামার বেড়া আসতেছে, ও খুব দই মিষ্টি পছন্দ করে, তুমি যাও দই মিষ্টি নিয়ে আসো।
তোমার মামা তো বাড়ি সেদিন আসছিল, খেয়ে গেল আমার বাড়ি।
কি বললি কি? তুই আমার ভাইকে খাওয়ার করে দিচ্ছিস? তোর বাড়িতে আমি থাকবোই না, আমি এখনই আমার বাবার বাড়িতে চলে যাবো।
ঠিক আছে ঠিক আছে, রাগ করো না, যাচ্ছি।
এসে গেছো তুমি?
আচ্ছা, তুমি আমাকে চিনতে পারো কি করে বলো তো?
তোমাকে আমি চিনতে পারবো না, তুমি তো আমার জান।
আচ্ছা, তোমার স্বামী কোথায় গেছে?
তুমি আসবে বলে বাজারে থেকে দই মিষ্টি এনে চকে পাঠাইছি। আমার বাড়িতে কেউ নেই, শুধু আমি আর তুমি।
কোথায় গেলা?
কি গো, কি ব্যাপার তুমি এত জলদি এসে গেলে?
শরীরটা সেই খারাপ করছে তো, মাঠে কাজ করতে পারিনি, এরম রোদ উঠছে, সেই জন্য বাড়ি চলে যাচ্ছি। ওগো, এক গ্লাস পানি এনে দেও না।
পানি এনে দিতে পারবো না, নিয়ে নিয়ে খাও। যত সব মাঠে গিয়ে কাম করতে পারে না, বাড়ি চলে এসেছে। যাও গাও দিয়ে আসো গা, আমার মামা তো ভাই আছে, একসাথে খেতে দিব।
ঠিক আছে, যাচ্ছি। ওগো ওগো, আমি ডাক্তার বাড়ি ওষুধ আনতে গেলাম, আমার জন্য দুটো রুটি বানাও না।
কি হয়েছে? বানাতে পারবো না, ভাত আছে খেয়ে লিও।
খালা, এই নাও তোমার শাক, আর 30 টাকা বাচ্চা ধরো।
কাঁচামরিচ আনছিস?
হ্যাঁ আনছি।
কি ব্যাপার রুকি, আজ দুদিন ধরে আমাদের বাড়িতে আসুনি, বাড়ির সবাই ঠিক আছে তো?
আর কি বলি খালা, বাবা তো 2 বছর আগে বিয়ে করে দিয়ে মারাই গেল, আমি হয়তো আর বইয়ের জ্বালায় বাঁচবো না গো।
দূর পাগল, মরার কথা কেউ মুখে আনে? দেখবা সব দূর হয়ে যাবে।
ঠিক হবে না গো, আমার মনে হয় মামা তো ভাইয়ের সাথে ও লাইন মারে, ওকে এত কষ্ট দিতে পারে? চকে থেকে হেঁটে হেঁটে বাড়ি আসি, এক গ্লাস পানি চাই তাও দেয় না গো। বইয়ের জ্বালা আর পারছি না গো খালা, এবার হয়তো আমার মরতেই হবে।
এত উল্টা পুল্টা বকো না তো, তোমার তো একটা 5 বছরকার ছেলে আছে, তুমি বললে তোমার ছেলের কি হবে? শুনো রুকি, বৌমাকে ভালো করে বোঝাও, দেখবে সব ঠিক হয়ে যাবে।
তাহলে খালা আসি, নইলে তোমার বৌমা আবার ভোগ পেয়ে।
ও বুঝার লোক না মা, ওরে যতই বুঝাও ও বুঝবে না। ভাইয়া সেদিন দুটা মাছ দিতে চাইছিল, ভাবি তাই আমাকে নিয়ে কত কথা বললো। আমি সেদিন পানি নিতে গিয়ে সব শুনেছি। সেদিন মনে হইলো ভাবিরা চুলের মুঠি ধরে ছেঁচড়ায়।
ও যা বলছে বলিক গে, ওর মুখেই থাকবে। ময়না, ওকে এক গ্লাস পানি দিত।
দাঁড়াও ভাইয়া যাচ্ছি।
খাবো না এখন, আমি এখন চলে যাই।
খাবার না কেন? ভাবির জন্য তো তোমাকে কিছু খাওয়াতেই পারি না। কেন? দাঁড়াও আমি আনছি।